ডালে তুই আয় ভান্ডার নিয়ে যা।
এই যে কাকু, সে আবার একটা খেয়াও দেবে,
দাঁড়িয়ে গাদি লোক গাদি লোক যা, ক গাদি লোক ক।
মাছে গাও দেবে, এরপরে খেয়াও দেবে কইছে।
হ্যাঁ যা বালতি ডালে তুই আয়।
চাচা হে এমন একটা ব্যক্তি, হ্যার গায়ে বাই যে মাছ ওঠে এটা আমরা সবাই জানি। সে দাঁড়াইয়ে আছে যে কোন সময় মাছে লাড়া দেবে আর তখন সে একটা জাল খেয়াদ মারবে। আমরা সেই ওয়েটে আছি, ওয়েট করতেছি যে আসলে কোন সময় মাছ। এই যে এই পড়ছে পড়ছে পড়ছে। এখন সে মাছটা ধরতে কি নিচে নামবে না দাঁড়াইয়েই থাকবে? এই যে জাল বাজ ছাড়াই দিতে আছে, আমরা দেখতে পাইতেছি। আসলে মাছটা হয়তো বা বেশি বড় একটা হবে না। এই পুকুরে অনেক বছর পরে মাছ ধরতে আইছি, দেখি যে আসলে এইটানে কি মাছ ওঠে। এই যে দেখলে আসলে সে যে মাছে ঘাও দিয়েছে মাছটা পায় কিনা। এই উঠছে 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 উঠছে, তলাপিয়ে মাছ, ওই যে লাফাচ্ছে।
যা ওইসে যা, দেখা লাগবে না, যা। আবার আপনি ভান্ডার নিয়ে সকালে।
আমরা এই একটা মাছ ধরছি, এই একটা মাছ ধরা হয়েছে। এইখানে এতগুলো মাছ আছে, সবগুলোই জাল খেও দিয়ে ধরা হয়েছে। পরবর্তীতে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।